আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠার এই যে এখানে কোয়েশ্চেনগুলো আছে টিক চিহ্নর, ওইটার উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব এবং নিচে যেই সি এর মধ্যে কোয়েশ্চেন দুইটা দেওয়া আছে এই দুইটার উত্তরও আমরা বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। আমাদের আগের ভিডিওটিতে মিকদাদ কমেন্ট করেছে, খুব ভালো বোঝান, thank you Mikdad. প্রথমে চলো আমরা টিক চিহ্নগুলো দেখে নিই। এক নাম্বার টিক চিহ্নটা হলো Bangladesh is a small country because, অর্থাৎ বাংলাদেশ একটি ছোট দেশ কারণ। এর অ্যান্সার হবে its land area is small, অর্থাৎ এর ভূমি এলাকা হলো ছোট। এখানে দেখো প্রতিটা লাইনের নিচে আমরা ইংরেজিটার উচ্চারণ কিন্তু দিয়ে দিয়েছি বাংলা অক্ষরে, যাতে কারো ইংরেজি উচ্চারণে অসুবিধা হলে এখান থেকে দেখে দেখে বাংলায়ও উচ্চারণ করে নিতে পারো। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটায় চলো আমরা যাই। দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো density of population in any country means, অর্থাৎ যে কোনো দেশে জনসংখ্যার ঘনত্ব মানে হলো, এর অ্যান্সার হবে B number, number of people living in one square kilometre, অর্থাৎ এক বর্গ কিলোমিটারে বসবাসকারী মানুষের সংখ্যা। এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা হলো our yearly population growth rate is, আমাদের বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার হলো, এর অ্যান্সারটা হবে B number one point four zero percent. এটার উত্তরগুলো কি তোমরা জানো আমরা কোথা থেকে দিয়েছি? এই যে উপরের পৃষ্ঠায়, অর্থাৎ এই যে চুয়ান্ন পৃষ্ঠার মধ্যে lesson two এর মধ্যে আমরা কিন্তু বি এর মধ্যে একটা অডিও দিয়েছিলাম, ওইটা অনুযায়ী ওই প্রশ্নগুলোর উত্তর আমরা এখন দিচ্ছি। এটার জন্য একটা ভিডিও কিন্তু আমাদের ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করে প্লেলিস্ট থেকে তোমরা এই যে চুয়ান্ন পৃষ্ঠার ভিডিওটা দেখে নিতে পারো, তাহলে তোমাদের এই উত্তরটা দিতে সুবিধা হবে। অথবা যদি তোমাদের ক্লাসে স্যার এই টেক্সটটা বলে থাকে তাহলে তো অবশ্যই ভালো, ওইটা অনুযায়ী আমরা এই উত্তরটা কিন্তু করছি। তো তিনের উত্তরটা হলো one point four zero percent. এরপর চার নাম্বার কোয়েশ্চেন হলো our birth rate is dash per thousand, আমাদের জন্মহার প্রতি হাজারে হলো, এর অ্যান্সারটা হবে বিশ দশমিক এক। এরপর পাঁচ নম্বর question, what will be the size of our population in two thousand fifty, দুই হাজার পঞ্চাশ সালে আমাদের জনসংখ্যার আকার কত হবে? এর অ্যান্সারটা হবে C two hundred and seventeen million, অর্থাৎ দুইশো সতেরো মিলিয়ন, এক মিলিয়নে হলো দশ লক্ষ। এরপর এখানে দেখো সি এর মধ্যে কয়েকটা কোয়েশ্চেন দেওয়া আছে, আমাদেরকে বলছে listen again and answer this questions, অর্থাৎ আবার ওই অডিওটা শোনো এবং এই প্রশ্নগুলোর উত্তর দাও। ওই অডিওর জন্য তোমরা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো, ওইটার লিঙ্ক ডেসক্রিপশনে আছে, তোমরা চুয়ান্ন পৃষ্ঠার ভিডিওটা ওই প্লেলিস্টে ঢুকে নাইন টেনের ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের ওইখান থেকে দেখে নাও।
এখানে কোয়েশ্চেন এক হলো, How do you get the population growth rate of a country? তুমি কিভাবে একটি দেশের জনসংখ্যা বৃদ্ধির হার মাপতে পারো বা পাও? এর উত্তরে আমরা লিখব, The population growth rate of a country is calculated by comparing the change in population over a specific period with the initial population. একটি নির্দিষ্ট সময়ের মধ্যে জনসংখ্যার পরিবর্তনের সাথে প্রাথমিক জনসংখ্যার তুলনা করে একটি দেশের জনসংখ্যা বৃদ্ধির হার গণনা করা হয়। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো, Why will the population of Bangladesh be so large in two thousand fifty? দুই হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের জনসংখ্যা এত বেশি হবে কেন? এর অ্যান্সারে লিখব, The population of Bangladesh will be so large in two thousand fifty due to factors like high birth rates, improved healthcare leading to increased life expectancy and a young population structure. উচ্চ জন্মহার, উন্নত স্বাস্থ্যসেবা, জীবন প্রত্যাশা বৃদ্ধি করে এবং একটি তরুণ জনসংখ্যা কাঠামোর মতো কারণগুলোর জন্য দুই হাজার পঞ্চাশ সালে বাংলাদেশের জনসংখ্যা এত বেশি হবে। এরপর ছাপ্পান্ন পৃষ্ঠার মধ্যে যেই ডি এবং ই দুইটা কোয়েশ্চেন আছে, ওই দুইটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি এই পর্যন্তই। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।